Hello everyone, Assalamu alaikum. This is Mrk Sabuz detailing from Motorcyclist. আজকে 22শে জানুয়ারি 2024 ইংরেজি, এখন প্রায় 12টার মতো বাজে, দুপুর 12টা। তো আমরা থানচির দিকে যাব, থানচির ওদিকে একটু ঘুরবো, ঘুরে যাব আলীকদমের দিকে। তো আলীকদমে যাওয়ার আগে চিম্বুক থেকে একটু আগে, হাফ কিলোমিটার আগে হাতের ডান দিকে বাইট্টাপাড়া দিয়ে টংকাবতি নামক একটা রাস্তা আছে, সেই রাস্তায় যাওয়া যায়। যদিও এই রাস্তায় আমি আগে বহুবার গিয়েছি, বহুবার গিয়েছি এই রাস্তায়। যখন এই রাস্তাটা ইটের কার্পেটিং ছিল, ইটের সোলিং ছিল, ডেঞ্জারাস রোড ছিল, তখন আমি এই রাস্তায় রাইড করেছি। আবার যখন রাস্তাটা মোটামুটি হয়ে গেছে, মানে একদম চকচকা কার্পেটিং, তখন আমি এই রাস্তা দিয়ে এর আগে আরও বছর দেড়েক আগে সম্ভবত আসছিলাম একবার। তো এবারও আবার যেহেতু যাচ্ছি ওইদিকে, তাই মনে করলাম যে একটু ফিল নিয়ে যাই টংকাবতীর সেই ডাউনহিল, যেহেতু এটা চিম্বুক রেঞ্জ, চিম্বুক রেঞ্জের পাহাড়, আমরা জানি চিম্বুক রেঞ্জের পাহাড়। তো এই পাহাড়ে রাইড করাটা খুব চমৎকার। এখানকার ডাউনহিল মানে বাইট্টাপাড়া থেকে, মানে চিম্বুকের আগে থেকে এই টংকাবতীর দিকে নামতে রাস্তাটা যেমন অ্যাডভেঞ্চারাস এবং হ্যাভি একটা ফিল পাবেন, সেম উঠার সময় ফিলটা সেই রকম হয়। তো এখান থেকে টংকাবতি গেলে টংকাবতি থেকে আরও রাস্তা আছে, আপনারা জানেন দুইটা রাস্তা বাইপাস করে বান্দরবন শহরে যাওয়া যায় টংকাবতি থেকে। আবার টংকাবতি থেকে চকরিয়া দিয়েও বের হওয়া যায়, একটা রাস্তা আছে, আপনারা জানেন। তো এই রাস্তাটা নিচের দিকে নামছে, কিন্তু আঁকা বাঁকা রাস্তা, হ্যাভি ফিল নিয়ে একটা রাইড করা যায়। তো আমরা চারজন আস্তে ধীরে আস্তে ধীরে রাইড করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চিম্বুক রেঞ্জের এই পাহাড়ের একটা ব্যাপার হচ্ছে, যখন আপনি উপরের দিকে উঠবেন, মানে আপহিলের দিকে উঠবেন, তখন পুরা ডান পাশে চিম্বুক রেঞ্জের পুরা পাহাড় দেখা যায়। আর নামার সময় হাতের বাম পাশে যে রেঞ্জটা, এটা পুরাটা চিম্বুক রেঞ্জ। আর ডান পাশে মোটামুটি ভালো একটা ইয়ে আছে আর কি, গভীর টাইপের একটা খাদের মতো আছে। তো এই জায়গাটা সেরকম। আর দুই পাশে গাছ আছে, এই গাছগুলি অবশ্যই ইদানিং লাগানো হয়েছে পাহাড়ি অঞ্চলে। তো চমৎকার একটা ফিল পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এইটা দিয়ে একদম টংকাবতি দিয়ে আপনি এই রাস্তাটা দিয়ে সোজা আপনি গজালিয়া দিয়ে লামা দিয়ে বের হইতে পারবেন। লামা ওয়াই জংশন ওইখানে বের হওয়া যায়। এই রাস্তাটা আপনার টংকাবতি, তারপরে সোয়ালক, তারপরে গজালিয়া, আবার গজালিয়া মোচর থেকে ডান দিকে আবার চকরিয়া যাওয়া যায়। অনেকগুলি রাস্তা আছে এখানে। তো রাস্তাগুলি অলরেডি হয়ে গেছে। তো এই সাইডটা দিয়ে যারা আসে নাই তারা আমি মনে করি এই সাইডটা একটু মানে আপনারা ট্রাই করতে পারেন। নতুন যারা আছেন, যারা পাহাড়ে রাইড দেন, তারা এই সাইডটাতে আসেন, মজা পাবেন, সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। অসম্ভব সুন্দর সুন্দর ছবি উঠায় এই রাস্তায়। এবং এই রাস্তার সামনে যে একটা ব্রিজ, নতুন একটা ব্রিজ হয়েছে, আপনারা আমার আগের ভিডিওগুলিতে দেখেছেন, যখন 1.5 বছর আগে আসছিলাম তখন চমৎকার চমৎকার যখন ছবি উঠাইছিলাম, তখন আমি R15 V3 নিয়ে আসছিলাম অবশ্য। এখন FZX চালাচ্ছি, the gentle bike, আরামসে ক্রুজ করা যায়। তো এই রাস্তাটা দিয়ে আমরা যাব, ওই পর্যন্ত গিয়ে যতটুকু যাওয়া যায় ওই পর্যন্ত গিয়ে একটু রেস্ট নিব, হালকা পাতলা একটু ফিল নিব, ফিল নিয়ে আবার আমরা ব্যাক করে থানচি হয়ে আমরা থানচিতে যাব। থানচি দিকে একটু ঘুরবো, তমাতুঙ্গি বা লিকরি এই টাইপের কিছু রাস্তাঘাট আছে, ওইগুলি একটু ঘুরে টুরে আমরা আলীকদম যাব। চিন্তা ভাবনা হচ্ছে বিকালের দিকে গিয়ে আলীকদমে লাঞ্চ করবো, লাঞ্চ করে আজকে রাতে আমরা মিরিঞ্জা ভ্যালিতে চলে যাব। তাই যাওয়ার আগে রাস্তাটা একটু এক্সপ্লোর করছি। আর আমাদের যে চারজনের যে টিমটা, হ্যাঁ রোমান ভাই কি অবস্থা, সেই লাগছে না? <laughs> রোমান ভাই অবশ্য গত বছর এক্সপ্লোর করে গেছে। রোমান ভাই আমার কাছ থেকেই তথ্য নিছিল যখন গত বছর এক্সপ্লোর করে এই রাস্তাটা, যে ভাই কেমনে কি, আমি বলে দিছিলাম এভাবে যাওয়া যায়। উনিও সম্ভবত এই রাস্তাটা এখন ফিল নিচ্ছে সেরকমভাবে ওনার হোন্ডা সিবিএক্স দিয়ে। যদিও সিবিএক্সের টায়ার ওনার অন রোডের টায়ার, সিবিএক্সের যদি উনি ডুয়েল পারপাস টায়ার লাগাইতেন তাহলে উনি ফিলটা বেশি পাইতেন। আমি এফজেডএক্স একটা ফিল পাচ্ছি এসব রাস্তায়, মানে ডুয়েল পারপাস টায়ারের কারণে সেই একটা ফিল, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না কি চমৎকার একটা ফিল। আমার সামনে এমটি নিয়ে মানে পুরা দাপাচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে আমার ভাগিনা পাশা আর ইলিশ দীপু, আমাদের চট্টগ্রামের বিখ্যাত ইলিশ দীপু, ছোট ভাই শাহ আমানত দীপু, অলিয়া উলিয়াদের বংশ শাহ আমানত দীপু, তারা দুইজন এমটি নিয়ে সেইভাবে দাপাচ্ছে এইসব রাস্তা। আর আপনারা জানেন যে পাহাড়ি রোডগুলি এমটি দিয়ে এক্সপ্লোর করতে সেই ফিল, এমটি তার টর্ক, মাস্টার অফ টর্ক, এমটির টর্কে আপ হিলগুলি সেভাবে উঠা যায়, আর ডাউন হিলেও এমটি ভালো পারফরমেন্স দেয় ওর ব্রেকিং, ব্যালেন্স, কন্ট্রোলিং এবং সিঙ্গেল চ্যানেল এবিএস এর কারণে। তো এই রাস্তাগুলিতে আপনারা যদি আসেন ভালো লাগবে আশা করি। মানে কেউ আর কি যে খারাপ লাগবে বা বোরিং লাগবে যে অযথার তেল পুরাইলাম এই রাস্তাটা এসে, এরকম হবে না, ফিল দিবে আপনাকে। যাই হোক, আল্লাহ ভরসা। আপনারা যারাই নতুন পাহাড়ে হিল সাইড ট্রিপ দিতে চাচ্ছেন তারা মোটরেবল রোড যেহেতু এক্সপ্লোর করবেন, তার আগে আমি অন্তত বলবো যে আপনারা টঙ্কাবতীর এই রাস্তাটা আপনারা এক্সপ্লোর করেন, মজা পাবেন, ভালো লাগবে। ওই সার্জেন্ট, ট্রাফিক সার্জেন্ট, <laughs> রাস্তার মধ্যে গরু থাকে, গরুদেরকে আমরা ট্রাফিক সার্জেন্ট বলি, বিরাট ট্রাফিক সার্জেন্ট। আর গরু, তারপরে আছে আপনার কুকুর, মানে কুত্তা, কুত্তা হচ্ছে আপনার এই ট্রাফিক সার্জেন্ট। আবার পাহাড়ে ওই ডান পাশে ওরা পিকনিক করতেছে, পাহাড়ি ভাই ব্রাদাররা একসাথে বসে একটা বড় হয়ে গেছে, নিচে পিকনিক করতেছে, সেই ফিল নিচে আর কি। এলাকার লোকজনের ফিল নেয়, তারা সব কিছু কিনে টিনে নিয়ে আসে, এখানে লাকড়ির অভাব নেই, রান্না বান্না করে খায়, সেরকম লাগে, ফিলটাও অস্থির। আর এই যে এই জায়গাটা থেকে উঠতেছি, এই জায়গাতে চমৎকার ছবি উঠে। আসলে ব্যাক সাইডে আসার সময় এই জায়গায় চমৎকার ছবি উঠে। আপনারা যারা এই রাস্তায় আসেন তারা জানেন এই রাস্তাটা সম্পর্কে। এই রাস্তাটা হচ্ছে আপনার আবারও বলে দিই, আপনারা যদি লামা দিয়ে ঢুকেন তাহলে লামা, গজালিয়া, সোয়ালক, টংকাবতি, বাইট্টাপাড়া দিয়ে উঠবেন, উঠে সোজা বান্দরবান চলে যাবেন। আর যারা এই দিক দিয়ে যাবেন তারা চিম্বুকের হাফ কিলোমিটার আগে হাতের ডান পাশে বাইট্টাপাড়ার একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে নেমে একদম টংকাবতি, টংকাবতি হয়ে আপনার সোয়ালক, গজালিয়া, গজালিয়া থেকে বাম দিকে মুভ করলে আপনার সোজা আপনার লামা ওয়াই জংশন।